C A twenty A B X machine দিয়ে এটা টেস্ট হচ্ছে। চলো কেমন প্রেসার হচ্ছে অবশ্যই দেখে কমেন্ট করো। মাধ্যমিক পরীক্ষা আছে কাল, তাই তেমন বেশি জোরে বাজছে না, হালকা হালকা করে বাজছে। দেখতে থাকো। দু পিস ব্যাস ও পনেরো ইঞ্চি মিট চারটা নিয়ে একদম মাঘী পূর্ণিমা উপলক্ষে। দেখতে থাকো, পিছনের ব্যাক লুকটা দেখলাম একদম। চলো আবার কোনো নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটাকে ফলো রাখো, সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখো আমাদের প্রচুর লোক হয়েছে, তাও দেখতে থাকো অবশ্যই। এফবিএক্স দিয়ে বাজাচ্ছে এখন, এফবিএক্স ও সি কুড়ি দিয়ে অনেকেই হয়েছে দেখতে পাচ্ছ। ওইদিকে রথ আসছে, দেখে নাও, প্রচুর লোক হয়েছে একদম, অনেকজন। কালকে মাধ্যমিক পরীক্ষা, তাই আজকে একদম প্রচুর আস্তে আস্তে বাজাচ্ছে একদম। রথ নিয়ে বেরিয়েছে, আস্তে আস্তে একদম করে বাজছে, জোরেই বাজছে না। আঠেরো ইঞ্চি টু পব্যাস ও পনেরো ইঞ্চি চারটা মিট নিয়েছে, মোট ছটা বক্স নিয়ে রানিং হচ্ছে। ওইদিকে রথ আসছে, চলো জগন্নাথের রথ রথটা দেখে নাও আর কেমন বাজছে। আশা করি ইডিএম বাজাচ্ছে, হাল আস্তে আস্তে করে বাজছে, সেরকম কোনো প্রেসার হবে না, যেহেতু কালকে মাধ্যমিক পরীক্ষা আছে। চলো জগন্নাথের মুখটা দেখো কেমন হয়েছে অবশ্যই। কোন।
Remix.